بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك
জিয়া মঞ্চ চান্দগাঁও থানা আহ্বায়ক কমিটির ঘোষণা উপলক্ষে নগরীর চান্দগাঁও থানাধীন অস্থায়ী কার্যালয়ে এক সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি জননেতা আবু তালেব। জিয়া মঞ্চ চান্দগাঁও থানা আহ্বায়ক কমিটির ঘোষণা উপলক্ষে নগরীর চান্দগাঁও থানাধীন অস্থায়ী কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি জননেতা জিয়াউদ্দিন কাদের জিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও ঢাকা মহানগর প্রধান জনতা আব্দুল হালিম। অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন শ্রমিক দলের সভাপতি ইমরান হোসেন রুবেল, বাকলিয়া থানা মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ আইয়ুব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়া মঞ্চ চট্টগ্রাম মহানগর আহ্বায়ক মোহাম্মদ খোরশেদ আলম, জিয়া মঞ্চ চট্টগ্রাম মহানগর সদস্য সচিব ইলিয়াস ফারুক, যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন বকুল, এম নাসিরউদ্দিন প্রমুখ। দেখুন কর্ণফুলী টেলিভিশনের পর্দায় বিস্তারিত।
এর চান্দগাঁও থানা গঠন করতে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব আবু তালেব সদস্য। এগিয়ে যাবে। আমি সর্বশেষ সবার উদ্দেশ্যে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া মঞ্চ চট্টগ্রাম মহানগর জিন্দাবাদ।
আমরা এখানে সমবেত হয়েছি জিয়ার সৈনিকেরা, যার ডাক শুনলে আমাদের রক্ত শিহরিয়ে ওঠে।
ভাই, সহোদর সহযোদ্ধারা আমার, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহ সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য আমাদের এসে উপস্থিত হয়েছেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি এবং চট্টগ্রামের টিম প্রধান, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা আমাদের
আমার
যারা ভাইরা আছে এখানে, নাসির ভাই আছে, তারপরে আমার খোরশেদ ভাই আছে, সবাই বক্তব্য দিছে, বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি একটা কথা বলবো, আজকে যে শিশু এসছেন, আজকে অডিয়েন্স হিসেবে আসছেন, কালকে আপনারা এখানে থাকবেন আমার জায়গায়। আপনাদের যদি ড্রিম সেবা, চট্টগ্রাম একটু দুর্বল, কিন্তু এত দুর্বল না আবার। যেমন আজকে রাঙ্গুনিয়াতে কর্মী সভা করলাম, থানা কর্মী সভা, ওখানে মিনিমাম 2-3 হাজার লোক হয়েছে থানা কর্মী সভায়। তাহলে একটা থানায় যদি 2-3 হাজার লোক হয় জিয়া মঞ্চের, তাহলে বুঝতে হবে সামথিং কিছু আছে এখানে, পাওয়ারফুল অর্গানাইজার আছে, মানে আমরা সন্তুষ্ট। আমার ভাই, আপনারা সবাই আমার ভাই। আজকে থেকে আমার অনুরোধ থাকবে, আপনারা যত দ্রুত পারেন ওয়ার্ড কমিটিগুলো দিয়ে, চান্দগাঁও থানার অন্তর্গত যে ওয়ার্ডগুলো আছে, ওয়ার্ড কমিটিগুলো দিয়ে আপনারা পূর্ণাঙ্গ কমিটিটা কনফার্ম করবেন।
চট্টগ্রাম মহানগর জিয়া মঞ্চের অন্তর্গত চান্দগাঁও থানা আহ্বায়ক কমিটি গঠন উপলক্ষে আয়োজিত আজকের এই সভায় সম্মানিত সভাপতি, চট্টগ্রাম মহানগর জিয়া মঞ্চের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, যিনি ঢাকা বিভাগের দায়িত্ব পালন করেন, জনাব আব্দুল হালিম উপস্থিত আছেন, জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, যিনি চট্টগ্রাম বিভাগের মহানগর বিভাগের দায়িত্বে আছেন, জনাব জিয়াউদ্দিন কাদের উপস্থিত আছেন, জিয়া মঞ্চের সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সাথে উপস্থিত হয়েছেন আমাদের এই চট্টগ্রামস্থ পরশুরাম সমিতির সংগ্রামী সাধারণ সম্পাদক এবং সাবেক ছাত্রদলের নেতা জনাব আবুল কালাম আজাদ।
এটা চান্দগাঁও না? হ্যাঁ? চান্দগাঁও থানা কমিটি হচ্ছে। আমি সাদর সম্ভাষণ জানাচ্ছি। এই জিয়া মঞ্চটা তারাই করতেছে, কালের আবর্তে যারা সঠিক রাজনীতিবিদরা, যখন নতুন এবং হাইব্রিডদের জন্য যন্ত্রণায় কেউ এমপি হব না, মন্ত্রী হব না, আমরা কোনো বড় ভাইকেও এমপি মন্ত্রী বানাবো না। আমাদের একটাই লক্ষ্য, বেগম খালেদা জিয়া অথবা তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো।
আজহারুল হক জুবায়ের।
কফিলউদ্দিন নাই না? আসেন, আসেন, তাড়াতাড়ি আসেন, থাকলে আসেন।
মোহাম্মদ ইউনুস, যুগ্ম আহ্বায়ক। মোহাম্মদ আমান, যুগ্ম আহ্বায়ক।
আমার নাই?